বর্তমানে মোবাইল ছাড়া এক সেকেন্ড মানুষ কল্পনা করতে পারেন না, কিন্তু এই দুর্মূল্যের বাজারে মোবাইল রিচার্জের চক্করে গ্রাহকদের পকেটে পড়ছে টান। প্রতি মাসে শুধু রিচার্জ করতে গিয়েই হাজার হাজার টাকা খরচ হচ্ছে, আর এটাই হয়ে দাঁড়িয়েছে চিন্তার বিষয়। আর এবার এই চিন্তা কমাতে TRAI দিল নতুন নির্দেশিকা। এতে করে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সকলের মুখেই হাসি ফুটবে। খুব শীঘ্রই কমতে চলেছে বর্তমান রিচার্জের খরচ। বিশেষ করে যাদের দুটো সিম আছে তারা হবেন চিন্তামুক্ত। ঠিক কি ঘোষণা করেছে telecom regulatory authority of India বা TRAI, আজকের আপডেটে তা জানবার প্রচেষ্টা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
কর্মসূত্রেই হোক কিংবা নিজের সুবিধার্থেই হোক, অনেকেই দুটো সিম ব্যবহার করে থাকেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো একটি সিম বেশি দরকার পড়ে, কিন্তু এদিকে দুটি সিমকেই সক্রিয় রাখতে রিচার্জ করা জরুরি, নইলে অচল হয়ে পড়ে। কিন্তু রিচার্জ প্ল্যান যে খুব একটা সস্তা তা কিন্তু নয়। দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চারশো টাকার নিচে কোনো রিচার্জ প্ল্যান নেই বললেই চলে। এবার প্রত্যেকটি টেলিকম অপারেটরদের এই জোর জুলুম বন্ধ করতে কড়া নির্দেশিকা জারি করেছে telecom regulatory authority of India. TRAI-এর নতুন নির্দেশিকা অনুযায়ী জিও, এয়ারটেল, ভোডাফোন, বিএসএনএল সমস্ত সরকারি ও বেসরকারি টেলিকম সংস্থাগুলিকে ন্যূনতম দশ টাকা থেকে রিচার্জ প্ল্যানের সুবিধা দিতে হবে। এছাড়া তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটির সুবিধা বাধ্যতামূলক করার নির্দেশ দেওয়া হয়েছে। আসলে এখনো এমন অনেক গ্রাহক আছেন যারা শুধুমাত্র কলিং এর জন্য ফোন ব্যবহার করেন। এই সুবিধা চালু হলে এই সমস্ত গ্রাহকরাই সবচেয়ে বেশি উপকৃত হবেন। অতিরিক্ত নেট ব্যালেন্সের জন্য অর্থ অপচয় করতে হবে না। বিশেষ করে যাদের দুটি সিম তাদের জন্য শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার সুবিধা আনতে এই নির্দেশিকা জারি করেছে TRAI. জানা গিয়েছে, কয়েক মাস আগে স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠক করে TRAI, সেই বৈঠকেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। টেলিকম দপ্তর সূত্রের খবর, চলতি বছরের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই নিয়ম কার্যকর হতে পারে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই সস্তা হয়ে যেতে পারে বর্তমান রিচার্জ প্ল্যান। কনজিউমার প্রোটেকশন রেগুলেশনে সংশোধন এনে TRAI-এর তরফে নির্দেশ দেওয়া হয়েছে, দেশের পনেরো কোটি মানুষ টু ফিচার ফোন ব্যবহার করেন, অর্থাৎ এই সমস্ত গ্রাহকদের ইন্টারনেটের প্রয়োজন পড়ে না, তাদের জন্য ভয়েস ও এস এম এস এর জন্য স্পেশাল রিচার্জ প্ল্যান আনতে হবে, এমন নির্দেশ দেওয়া হয়েছে TRAI-এর পক্ষ থেকে। এছাড়াও প্রতিটি টেলিকম কোম্পানিকে বাধ্যতামূলকভাবে দশ টাকার প্ল্যানের টপ আপ ভাউচার আনতে হবে। তাছাড়া নব্বই দিনের রিচার্জের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটির রিচার্জ প্ল্যান আনতে বলেছে TRAI। TRAI-এর এই সিদ্ধান্তের কারণে কোটি কোটি গ্রাহকদের সুবিধা হতে চলেছে যে সে কথা বলাই বাহুল্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।